Hello guys, this is Mizan, welcome to Mijan vlogs BD. তো আজকে যে বাইকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Runner freedom 100 cc bike. তো এই বাইকটি আমাদের অফিসে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা এই বাইকটি কিনতে চাচ্ছেন তো তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমাদের অফিস হচ্ছে মৌলভীবাজার যমুনা। তো আসলে এই বাইকটি কিন্তু অনেক ভালো, মাইলেজ অনেক ভালো এবং এর লুকও অনেক ভালো আছে। তো এর মিটারটার মাঝে একটু সমস্যা, আর বাকি যে সবগুলোই মানে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো এর মাইলেজ কিন্তু অনেক ভালো, প্রায় পার লিটারে আপনার 60 থেকে 70 কিলো এখন মাইলেজ পাওয়া যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকটাতে যে যে সমস্যা আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন, তো তেমন কোনো সমস্যা নেই। বাইকের সিটের মাঝে একটু ছিঁড়া আছে, আর আপনার এই যে মিটারটার মাঝে একটু সমস্যা, আর সামনে হেডলাইটের মাঝে একটু সমস্যা। তো এছাড়া বাইকের আর কোনো মানে প্রবলেম নেই। তো যারা বাইক কিনতে চাচ্ছেন তো তারা আমাদের মিজান বাইক পয়েন্টে চলে আসতে পারেন, মৌলভীবাজার যমুনা। তো যারা কম বাজেটে বাইক কিনতে চাচ্ছেন তো আমি মনে করি এই বাইক তাদের জন্য এই বাইকটি পারফেক্ট হবে। মাত্র 12,000 টাকা এই বাইকের দাম, Runner freedom 100 cc bike. তো এটা হচ্ছে ফিক্সড প্রাইস। তো যারা নিতে চাচ্ছেন তো তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দেখতে পাচ্ছেন এর ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো এবং এর যে এখনও দেখতে অনেক ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি। তো এটা যার বাইক তিনি তেমন ভালো রান করেন নাই, তো মাত্র এটার 15,000 কিলো রান করা হয়েছে। তো যারা বাইক কিনতে চাচ্ছেন তো তারা আমাদের সাথে যোগাযোগ করেন খুব তাড়াতাড়ি, আমরা কম টাকার মাঝে এই বাইক সেল করে দিব। তো যারা যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাই কমেন্টে জানিয়ে দিবেন এবং যারা নিতে যাচ্ছেন তো সবাই আমাদেরকে কল দিয়ে কন্ট্যাক্ট করবেন। তো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন ব্লগে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।